চুপ থাকো। কে শ্বশুর? আমি শ্বশুর মানি না তারে। আমি এই ধরনের ছোট লোক গাইয়া পুত্র আমি শ্বশুর মানি না। ওড়েন এখান থেকে, ওড়েন, ওড়েন না কেন, ওড়েন, ওড়েন আপনি।
আরে বাবা, তুমি এটা কি করতেছো? তুমি কি মানুষ?
তুমি তো কত লক্ষ্যে একটা মেয়ে আমার বৌমা, তোর যখন ধমক দেস কোনো কথা বলে না, আমার খেয়াল রাখে, আমার উজুর পানি আগায় দেয়, আমার বিছনা গুছাই দেয়, আমার কাপড় চোপড় ধুয়ে দেয়। এই পৃথিবীতে কি টাকাই সব? টাকা পয়সা সব?
বাবা আসো আসো আসো, বসো এখানে বসো। অনেকদিন পরে আসলা। তারপর বলো, মা কেমন আছে?
ভালো আছে মা?
ভাইয়ারা কেমন আছে?
সবাই ভালো আছে, ওরা খুব ভালো আছে। তুমি কেমন আছো?
খাইছো? এই তো আমি ভালো আছি। খাইছো কিছু? না মনে হয় তোর খাওয়া নাই।
না, খাইয়ে আইছি আমি, সমস্যা নেই, তুই তো ব্যস্ত হওয়া লাগবে না। আচ্ছা মা, বিয়ে কোথায়?
আব্বু আছে ঘরে ঘুমাইতেছে।
হঠাৎ করে চলে এলাম, কিছু আনলাম না, দোকান বড় বন্ধ, জামাই আবার কিছু মনে করেনি?
আরে কি মনে করবো, তুমি কি পাগল? আমার বাসায় কি খাবারের অভাব আছে? আর ওরা এমনি তো বাহিরের জিনিস খায় না।
না, তাও হাতে করে কিছু আনা হয়েছিল, ওরা খালি হাতে আসে।
না তুমি কিছু চিন্তা করো না। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসতেছি।
এই দাঁড়াও, কোথা থেকে এসেছো? এটা কি?
বাবা তুমি ভালো আছো?
আরে আব্বু ব্যাগ নিয়ে আসছে, কাপড় চোপড় এটায় কিছুদিন থাকবো, থাকার জন্য আসছে।
আচ্ছা, আপনার কি লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? হ্যাঁ, আপনার আমি কতবার বলছিলাম যে আপনি আমার বাড়িতে আসবেন না? আপনার মেয়ে বিয়ে দিয়েছেন এই পর্যন্ত শেষ, আপনি কেন বারবার আমার বাড়িতে আসার চেষ্টা করেন? এখন কেন চলে আসছেন এখানে? আর এটি কি গাছটি পুস্তানে কেন নিয়ে আসছেন এখানে?
আরে
কি বলছো বাবা, আমি তোমাকে দেখতে আইতে পারি না?
একদম চুপ থাকেন। আপনার এত বলা সত্ত্বেও কেন আমার বাড়িতে আপনি আসছেন? কি কারণে আসছেন? আপনার মেয়ে বিয়ে দিয়ে কি আপনার বাড়িঘর কিনে নিয়েছেন আপনি, যে যখন বলি তখন চলে আসবেন আপনি? আপনার আপনার পোশাকের কি অবস্থা? আপনার মান সম্মান সব নষ্ট করে দিয়েছেন আপনি।
আরে তুমি এরকম করে কথা বলতেছো কেন? তুমি কি ভুলে গেছো যে উনি তোমার শ্বশুর হয়? আর শ্বশুরের সাথে কি কেউ এভাবে কথা বলে?
চুপ থাকো। কে শ্বশুর? আমি শ্বশুর মানি না তারে। আমি এই ধরনের ছোট লোক গাইয়া পুত্র আমি শ্বশুর মানি না। ওড়েন এখান থেকে, ওড়েন, ওড়েন না কেন, ওড়েন, ওড়েন আপনি।
আরে বাবা, তুমি এটা কি করতেছো? তুমি কি মানুষ?
তুমি চুপ থাকো, বেরোন এখান থেকে।
এই কি হয়েছে? আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে কেন কি পড়ে গেছেন নাকি? বসেন বসেন বসেন।
আবার এখানে কেন বসছেন? বুঝলাম না কেন?
এই এই চুপ থাক। কি হয়েছে?
বাবা, আপনার ছেলে আমার বাবা আসছে দেখে ধাক্কা দিয়ে ফালাই দিছে, সোফায় বসতে দিবে না। আমার বাবা গরিব ছোট লোক, আপনাদের বাড়িতে কেন আসছে?
তো গরিব গরিব নাকি বড় লোক? তোমার বাবা কি বড় লোক?
এই আমি তোর বাবা এখানে আছি, এদিকে। তো ভাই সাহেব কি অবস্থা, এ পড়ে গেলেন কেন? কি হয়েছে?
না, কিছু হয় না বিয়ে।
কি হয়েছে বৌমা?
কি হবে? আমার বাবা আসছে আপনাদের বাড়িতে, আমার বাবারে সোফায় বসতে দিব না, আপনার ছেলে ধাক্কা মেরে ফালাই দিছে। আমার বাবা ছোট লোক, এটা কি আবার বলতে হবে? আপনারা তো যাই না শুনেই আমার বিয়ে দিয়েছেন, তাই না?
তোমার বিয়ে করি, তোমার বাবার তো আর বিয়ে করি না আমি।
এই শয়তান বাচ্চা দিকে এনে বল।
এই যে আমি আছি, তুই দেখছ আমারে? হ্যাঁ কিরে, তোর আমি এই শিক্ষা দিছি? এই বেদব, তুই তোর কি হয়? তোর শ্বশুর না? শ্বশুর মানে কি? বাবা। তুই ধাক্কা দিলি কেন?
বাবা তুমি যত কিছু বলো আমি শ্বশুর মানি না।
কেন?
এর মতো ছোট লোক, এই যদি আমার শ্বশুর হয় তাহলে তোমার মা সম্মান সব শেষ।
তুই কি তুই কি বড় লোক? এই আমার টাকা, তুই কি বড় লোক? আমি যদি অক্ষণ তোর এই বাড়িতে বাড়ি করে দেই, তুই তোর মতো এত খারাপ হয়ে যাবি তুই। তোর যাওয়ার কোন জায়গা আছে?
তুমি আমার বাড়ি দেবা কি লিখে?
অবশ্যই। এই তোকে আমি লেখাপড়া করাইছি, এই তো শিক্ষা, এই তো রাত তোকে ধাক্কা দিয়ে ভাড়া দিতেছ, তো আমারও পারবি। আমি যখন
তোমার সাথে কি তার সাথে তুলনা? সে কই আর তুমি কই?
হ্যাঁ ওকে আমি কই, সে ওকে আমি কই মানে আমি কে? এই শয়তানের বাচ্চা, এই কাজটা কেন করলি?
আর তুমি এই ছোট লোকের জন্য আমাকে হাত তুললা।
থাকবে এসে জ্ঞান করেন, আমি কিছু মনে করিনি।
আপনি চুপ থাকেন। বারো বারো বলতো ছোট লোক ছোট লোক ছোট লোক, হ্যাঁ এটা ওরা কি মানুষ না? যারা ছোট লোক ওরা কি মানুষ না?
বাবা দেখো, আমি ওই সময় কিন্তু তোমার বলছিলাম যে আমি এই ধরনের মেয়েকে বিয়ে করবো না, এই জন্য ফ্যামিলিতে আমি যাবো না। তুমি আমি কি করলা যে না বাবা ভালোভাবে বিয়ে কর, তোমার মুখের দিকে তাকাই কিন্তু তোমার মান সম্মানের কথা চিন্তা করে আমি কিন্তু এই বিয়েতে রাজি হয়েছিলাম। তার মানে এই না এই ধরনের ছোট লোক খায় গাইয়া খেয়ে দুধ মানে আমার শ্বশুর দেবো।
এই আমাদের অর্থ আল্লাহ পাক কম দিছে, আমি যে শান্তি সুখ আল্লাহ পাক আমার মন আশা পূর্ণ করছে। এই যে মেয়েটার বিয়ে করছস, কত লক্ষ্যে একটা মেয়ে আমার বৌমা, তোর যখন ধমক দেস কোনো কথা বলে না, আমার খেয়াল রাখে, আমার উজুর পানি আগায় দেয়, আমার বিছনা গুছাই দেয়, আমার কাপড় চোপড় ধুয়ে দেয়। এই পৃথিবীতে কি টাকাই সব? টাকা পয়সা সব? আজকে আমার লেভেলে একজন আনতাম না, তখন বুঝতি, তখন বুঝতি কথা কথা তোর উষ্ঠ দিত, আমার লাত্তি দিত, তখন বুঝতি। বুঝছ না? ভালো হয়ে যখন ভালো হয়ে যাও। আমি
থাকবে চুপ থাকেন, আমি জামার কথা কিছু মনে করিনি। আর তাছাড়া জামাই তো সত্যি কথাই বলছে, আমি তো গরিবই, গরিবরে গরিব বলবো নাকি বড়লোক বলবো?
শোনেন বেয়াই, আপনি গরিব হইলে আমার বেয়াই, এটা মাথা রাখবেন, বুঝছেন? আমার লোক অর্থ সম্পদ কম দেয় নাই, তাহলে কিন্তু আপনার অপমান করে নাই, আমাকে অপমান করছে। যে সন্তান বাবা নিজের বাবাকে অপমান করে, সে আবার কিসের সন্তান?
বাবা তুমি কিন্তু আমি বেশি বেশি করতেছো। তুমি জানো আমি আমি এই বিয়ে করার পর থেকে আমি কোন শ্বশুর বাড়ি যেতে পারতেছি না, কোনো বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় শ্বশুর বাড়ি যায়, যাইয়া ভালো মন্দ খায় বেড়ায়, আর আমি আমার আমার একটা কপালে আমি জন্মাইছি আর শ্বশুর বাড়ি আমার জায়গা বানাইছি, মানে যাইতে কোনো আমার লজ্জাই লাগতেছে। বন্ধু বান্ধব করে কি রে তোর শ্বশুর বাড়ি অমুক জায়গায়, সি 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 কি।
এই আমার আল্লাহ টাকা পয়সা কম দিছে, এই টাকা খরচ খরচ না, তোর টাকা দেয় না, লাখ লাখ টাকা ভাঙতেছস। এই এই লোককে বলার সুযোগ তুই করে দাস কেন? কেন সুযোগ করে দাস? তুই পকেট টাকা লয়ে যাইতাস না, তুই বাজার করবি, বাজার করে তোর শ্বশুর শাশুড়ি তোর বন্ধু বান্ধব নিয়া মজা করে খাবি। তোর তোর বন্ধুরা কি মনে করবো যে তোর শ্বশুরে খাওয়াইছে?
হম তাহলে তো কইবে যে তুই জামাইয়া শ্বশুর বাড়ি যাই তুই বাজার করে খাস।
কত আহাম্মক পড়াই একটা। হ্যাঁ এই এটা জানবো কইতে? হ্যাঁ তোর মুরুদ নাই, তুই বুঝছ না?
দেখ আমি তো সব সব বলতাছি, এই যে আমার দিকে চা, এই আমার দিকে চা, যদি এরকম করস না আমি তোর একদম বাড়িতে বাইর করে দেবো, একদম বাড়িতে বাইর করে দেবো। আমি তো লাস্ট সুযোগ দিলাম। বোমা যাও বাইরের ভিতরে নিয়ে যাও।
না থাক মা, আমি।
আসো বাবা।
আর শোনো, ফ্রিজের ভিতরে গরুর গোস্ত খাসি গোস্ত যা আছে বাইর করে বুনা করে বাইরে খাওয়াইবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওই যে বড় বড় রুই মাছটা আনলাম, বড় মাছটা সব মাথাটা দিবা বাইরে, রুই মাছের মাথাটা দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যা তুই অফিসে যা।
বাবা আপনার কিছু লাগবো?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তোমার আব্বার নিয়ে ভিতরে যাও, যাবে যাও ভিতরে যাও, ফিরে যাও, এই ব্যাগ লয়ে যা।
বাবা আপনার কিছু লাগলে ডাইকেন।
বেদ। আচ্ছা তুমি যাও। বেদব কোথাকার,
তুমি কাজটা কিন্তু ভালো করো না বাবা, করে দিলাম।
তো জুতা দিয়ে দিমু যা। বেদব একটা বলা।